বিজ্ঞান যত উন্নতি করছে, একই সঙ্গে পাল্লা দিয়ে প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রতারকরাও তাদের প্রযুক্তি সাজিয়ে তুলছে। যত দিন যাচ্ছে ততই যেন বাড়ছে সাইবার প্রতারণা। তেমনই এক প্রতারকদের সন্ধান পাওয়া গেল সোদপুর অমরাবতী সংলগ্ন অঞ্চলে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের গোপন সূত্রে খবর পেয়ে সোদপুর অমরাবতী সংলগ্ন অঞ্চলে হানা দিলে সেখান থেকেই উদ্ধার হয় প্রতারকদের কাজে লাগানো কম্পিউটার, ল্যাপটপ সহ প্রিন্টার। সোদপুর অমরাবতী সংলগ্ন অঞ্চলে মাস দুয়েক আগেই বাড়ি ভাড়া নিয়ে প্রতারকরা জাল বিছায়। এখান থেকেই ফোনের মাধ্যমে লোন পাইয়ে দেবার নাম করে প্রতারণা চালাতেন বলে জানা গেছে পুলিশের সূত্র মারফত।
কি করতেন আপনারা?
কি কাজ করতেন দাদা? দাদা কি কাজ করতেন আপনারা? নেই, এটা সরি, এটা সরি। দিদি, এনে কি কাজ করা হতো?
বাড়ির মালিক অজয় দে জানালেন, অফিস করার কথা বলে মাসিক ৯,০০০ টাকায় এই ঘরটি ভাড়া নিয়েছিলেন জনৈক এক ব্যক্তি। নির্দিষ্ট সময় ভাড়ার টাকাও মিটিয়ে দিতেন তারা। তবে কিসের অফিস, কি কাজ হতো সেটা জানা নেই অজয়বাবু ও তার স্ত্রীর।
কি হতো?
আমি হ্যাঁ, কী হতো আমি কেউ কোনোদিন জানি না, বুঝিও নি।
মানে কি কাজ? আচ্ছা।
একটু লেখাপড়া কাজ হতো দেখতাম,
আচ্ছা,
কজন কাজ করতো?
তা বলতে পারবো না।
আজকে কি দেখলেন আজকে?
হ্যাঁ, আজকে এসে দেখলাম এই লোক একজন এসছে, আমাকে ডাকলো, কথা কতগুলো লোক এসছে, ওই কথাবার্তা বললো, কিছু বললে আমাকে, আমি বাইরে ছিলাম,
কে এসছে? কি বললো? আচ্ছা,
আমি কিছু বলতে পারবো না দাদা, আমি নিজে অসুস্থ।
তা কি জানতে পারলেন? ওনার পুলিশ নাকি?
হ্যাঁ, না পুলিশ না, পুলিশ হলে পুলিশের ড্রেস থাকবে, এ থাকবে, তা জানি না কে, আমি তা এখনও জানি না।
তা জানতে তা পুলিশ।
আমার মিসেস ঢুকেছে, হ্যাঁ, যেহেতু আমি বলতে পারি না, শুনতে পারি না, বুঝতে পারি না,
হুম। আচ্ছা
অজয়বাবুর স্ত্রী জানালেন, নন্দিতা নামক এক ব্যক্তি অফিস করার কথা বলেই এই ঘরটি ভাড়া নিয়েছিলেন। তবে কি কাজ হতো সেটা তাদের জানা নেই। আজ পুলিশকে দেখে হতবাক তারা।
ওটা তো অফিস বলেই ভাড়া নিয়েছে।
আচ্ছা, তারপরে কি হলো?
কি হতো এখানে?
কিছুই না হলে তো ওদের কাজ করছে, আমাদের ভাড়া যেমন দেওয়ার দিচ্ছি।
ভাড়া ঠিকঠাক দিত?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক দিত,
কজন কাজ করতো?
কজন কাজ করতো?
তা আমি বলতে পারবো।
আজকে কি হলো? আজকে কি জানতে পারলেন?
আজকে কি হলো?
হ্যাঁ,
আজকে কি জানতে পারলেন?
কি জানতে পারলেন?
আজকে তো এখন লোকজন দেখে এখন জানতে পারলাম, পুলিশ টুলিশ দেখে বুঝতে পারলাম।
পুলিশ পুলিশ কি বললো?
ওই যে বললো আমাদের ভুল হয়েছে, আমরা কেন থানায় জানাইনি, এই তো।
মানে পুলিশ কি বললো, কি কাজ করতে এরা?
না, সেসব নিয়ে কথা হয়নি আমার সাথে।
এখনও কিছু বলেনি, বলছেন এখন আমাদের কিছু।
ওসব না, এসব কোনো কথা হয়নি।
কোনো ফ্রড কোনো?
বললো আপনি যে ভাড়া দিয়েছেন, আপনি জানতেন এরা কি কাজ করে? আমি বললাম না, তো অফিস বলেছে।
সোদপুর থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.